আমি যত দিন যাচ্ছে জুবিন গার্গকে এক্সপ্লোর করছি, ওর ওর বিষয়ে আরও জানতে পারছি। আমার সাথে আমি ওর সাথে কাটানো সময়গুলো আমি এতটা বুঝতে পারিনি যে জুবিন গার্গ কোন মাপের হতে পারে।
N E twenty four চ্যানেলের পক্ষ থেকে আমরা ভারত কন্ঠ দেবজিৎ সাহাকে পেয়েছি। আচ্ছা দেবজিৎ, তোমার কাছে জানতে চাই, তুমি জুবিনের সঙ্গে অনেক স্মৃতি তোমার জড়িত রয়েছে, তা তুমি যদি আমাদের সঙ্গে কিছু শেয়ার করো।
হ্যাঁ, অবশ্যই। জুবিন গার্গ তো অ্যাকচুয়ালি এখন ও তো বড় মানুষ ছিলই, বড় বড় মনের মানুষ ছিল, আর বড় শিল্পী, এত বড় শিল্পী যে আমরা যখন জীবিত ছিল হয়তো আমরা সেটা এতটা উপলব্ধি করতে পারিনি। কারণ জুবিন গার্গ, আমি যত দিন যাচ্ছে জুবিন গার্গকে এক্সপ্লোর করছি, ওর ওর বিষয়ে আরও জানতে পারছি। আমার সাথে আমি ওর সাথে কাটানো সময়গুলো আমি এতটা বুঝতে পারিনি যে জুবিন গার্গ কোন মাপের হতে পারে। ওর মিউজিক নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না, কারণ আমি যখন গান নিয়ে ক্যারি ক্যারিয়ার ভাবছি তখন জুবিন গার্গ জুবিন গার্গ হয়েছিল, আর তখন রকস্টার জুবিন গার্গ আমরা সবাই দেখেছি, লম্বা লম্বা চুল, একদম একটা রকস্টারের মতো চেহারা। সো ওকে দেখে অনেক ইন্সপিরেশনও পেয়েছিলাম মিউজিক্যালি। ওর অনেক গান আমি গেয়েছি মঞ্চে, বাট পার্সোনালি যখন ওকে দেখলাম, পেলাম, আমি প্রথম পেয়েছিলাম মুম্বাইতে, তখনও আমি দেবজিৎ সাহা বলে সেভাবে পরিচিতি হয়নি আমার। তখন দু হাজার তিন চার এরকম হবে। হঠাৎ জুবিন গার্গ একটা স্টুডিওতে এসে গান গাইতে এসছিল। তো যখন এসছিল তখন আমি প্রীতম চক্রবর্তীর সাথে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট কাজ করি। আর প্রীতম দা তখন আমাকে বলে গেছিল যে জুবিন আসবে, তুই একটু দেখে নিস, আমি আসছি। তো আমি নিচে দাঁড়িয়ে আছি স্টুডিওর নিচে, হঠাৎ দেখলাম একটা ছেলে দুজন আরও সাঙ্গপাঙ্গ নিয়ে এসছে, জাস্ট একটা শর্ট পরে, একটা খোলা চপ্পল পরে এসছে। এসে চুল নেই, চুল তখন পুরো ছিলই না ওর চুল। তো এসে হঠাৎ জিজ্ঞেস করছে যে অমুক স্টুডিওটা কোথায়? আমি বললাম এখানেই স্টুডিওটা। আমার সাথে হিন্দিতেই কথা বলছে, ও তো আর জানে না তখন যে আমি আসামের ছেলে। তখন আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ হ্যাঁ मैं ওয়েট কর রহা হুঁ জুবিন গার্গ কে লিয়ে, मैं ही জুবিন গার্গ হুঁ। আমি বললাম আরে, কারণ জুবিন গার্গের একটা যে প্রতিমূর্তি আমার সামনে ছিল, যে একটা লম্বা চুল, রকস্টার ইমেজ, হঠাৎ দেখি একটা স্যান্ডো গেঞ্জি টাইপ পরে চলে এসছে। তখন যাই হোক, তারপরে পরিচয় হলো, আমি আসামের, আমার সাথে অসমিয়াতে কথা বললো।
বাংলাতেও কথা বললো, যেহেতু ও জানে, জানতে পারলো আমি বরাক ভ্যালির ছেলে। সেটাই আমার প্রথম ওর ফিজিক্যালি সাক্ষাৎ হয়েছিল। তারপরে আমি সারেগামা জেতার পরে অনেকবার আমরা অনেকভাবে দেখা হয়েছে, গল্প, আড্ডা। আমার এরকমও আছে, আমি গুয়াহাটি আসলে আমি ওকে ফোন করতাম বা মেসেজ করতাম কোথায় আছো, হয় ও আমাকে ডেকে নিত ওর স্টুডিওতে, বা ও চলে আসতো আমি যেখানে থাকতাম স্টুডিওতে। এরকম অনেক ঘটনা আছে। একবার ওর বাড়িতে ডাকলো, সারা রাত আমরা শুধু গান, গান নিয়ে কথা। ও বিভিন্ন ধরনের, ও সুফি গান খুব পছন্দ করতো, নুসরাত ফতেহ আলী খান সাহেবের গান, অনেক ধরনের এক্সপেরিমেন্টাল মিউজিক আমাকে শোনালো, ওর কিছু নিউ আপকামিং মিউজিক শোনালো, তারপরে নিজে গাইলো, আমাকেও গাওয়ালো। সারা রাত আমরা গল্প আড্ডা দিলাম। তারপরে আমার মনে আছে around five five thirty morning আমি বাড়ি গেছি, ওর ওর ওখানেই ডিনার টিনার করেছি। তারপরে একবার এরকম হয়েছে, আমি গুয়াহাটি অরেঞ্জ স্টুডিওতে রেকর্ডিংয়ে এসেছি, ও কোথা থেকে শুনতে পেরেছে যে আমি এসেছি, ও চলে এসেছিলো অরেঞ্জ স্টুডিওতে, এসে অনেকক্ষণ বসেছে। তারপরে আমরা বেরিয়ে আমার রেকর্ডিং হয়ে গেছে, আমরা আড্ডা আবার আড্ডা দিলাম ওই স্টুডিওতে। তারপরে আমাকে হঠাৎ বললো যে তুমি বলা আমি যাম। আমি বললাম কোথায় যাব? তখন আমি বললাম যে, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাব, বললো যে একটা কামাখ্যার উপরে একটা মন্দিরে যাব, শুধু তুমি আর আমি যাব। আমি বললাম বলা মানে একসাথে যাব, আর আমরা তুমি তুমি করেই একজন আরেকজনকে সম্বোধন করতাম। বলে না এখন না, রাত বারোটার পরে যাব। আমি একটু ভয় খেলাম। তাই আমাকে আমি বললাম না আমি যাব না। বললো কি ও ভয় খাইছে নাকি? তখন আমি বললাম হ্যাঁ। আমি ওকে না বললাম, বাট স্টিল অ্যাকচুয়ালি আমি ভয় পেয়েছিলাম, because ওর সাথে রাত্রিবেলা একা যাব। পরের দিন আমি দেখলাম, আমি যাইনি, পরের দিন আমি দেখলাম যে নানান চ্যানেলে ওর দেখাচ্ছিল ভিডিও যে ও গেছে এরকম মন্দিরে, রাত্রি ভোরবেলা চারটের সময় খিচুড়ি খেয়েছে, এসব দেখাচ্ছিল। সো নানান আমার আমার একটা গান, একটা অসমিয়া গান আমি রেকর্ড করেছিলাম। ও কোথা থেকে শুনতে পেয়েছে যে আমার গানটা কোথাও শুনে ওর মনে হয়েছে যে কোনো একটা ওয়ার্ড আমি হয়তো ভুল গেয়েছি। ও আমাকে ফোন করেছে, ফোন করে বলেছে দেবজিৎ তুমি এই ওয়ার্ডটু অলপ ভালকে গাব লাগিব, আকৌ রেকর্ড করে দিয়া, আকৌ ডাবিং করিবা। তখন আমি বললাম আমি ভুল গিয়েছিলাম? বলে হ্যাঁ। তারপরে আমি ওটা আবার কারেকশন করে নিয়েছি।
নমামি বরাকের সময় আমি ওকে ফোন করেছি, বললো ঠিক আছে তুমি ট্র্যাক পাঠিয়ে দাও। আমি বম্বে থেকে ট্র্যাক পাঠিয়ে দিয়েছি, ও ওই দিনই রাতে আমাকে আবার গেয়ে পাঠিয়ে দিয়েছে। তারপরে ভিডিওর জন্য ওকে আর খুঁজে পাই না পাই না। তারপরে গরিমাকে ফোন করলাম যে প্লিজ ওকে বলো ভিডিওটা করে দিতে। তো কারণ আমাদের চিফ মিনিস্টার আমাকে তখন খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি ভিডিওটা করো, কমপ্লিট করো। তো এই এই রকম ওকে পাই না, তারপর আমি ওকে ফোন করলাম, ফোন ধরে না। তারপরে ওর কেউ সাথে ছিল, ওকে ফোন করলাম, বল তখন জানতে পারলাম যে ও মঙ্গলদৈ ফুটবল খেলছে। সেদিন আমার ভিডিও রেকর্ডিং করার কথা, সেদিন এলো না। তারপরের দিন তখন ও আমাকে ফোন করে আবার একবার ফোন করেছে, ফোন করে বলল এই মুখে খালি বিচারি থাকে মানুষে। তখন বুঝতে পারলাম যে ও খুব টায়ার্ড ফিল করছে, সামহাও একটু মনটা ভালো নয়, কিছু একটা হতেই পারে। যাই হোক, ফাইনালি পরের দিন এলো, আসার পরে ভিডিওটা রেকর্ড করলো। সেই ভিডিওতেই ও আমাকে বলেছিল যে পরে একটা রিল বানানোর জন্য আমি বললাম যে তুমি একটা বাইট দাও, তখনই বলেছিল যে আমি তোমার থেকে বেশি ভালো বাংলা বলতে পারি, তোমার থেকে বেশি বাঙালি আমি। তো সেই ভিডিওটাই অনেক ভাইরাল হয়েছিল। জুবিন মারা যাওয়ার পরেও এই ভিডিওটা অনেকেই দেখেছেন। এরকম অনেক স্মৃতি আছে। মানুষটা যে এত বড় মনের মানুষ, অদ্ভুত অদ্ভুত কাণ্ড করত। রাত্রিবেলা রেকর্ডিং করে যা ইনকাম করলো, রাস্তায় ফুটপাতে শুয়ে আছে তাদের বালিশের তলায় টাকা গুজে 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 চলে যেত, এরকমও করেছে ও। বিভিন্ন রকম কলকাতায় রাস্তার মধ্যে বারাসাত ওই ওই সাইডে ও কোথাও একটা গেছিল, শো করে ফিরছে, দেখেছে যে রাস্তায় মানুষ এরকম ভিখারি বসে আছে, তাদেরকে যা ছিল পকেটে ক্যাশ সব দিয়ে দিয়েছে। তো অদ্ভুত টাইপের মানুষ ছিল। এখন মনে হয় যে ওকে আরও কাছে থেকে যদি আরেকটু সময় ওর সাথে থাকতে পারতাম তাহলে বোধহয় বেশি ভালো লাগতো। এতটা ওকে অনুশীলন করিনি বা ওকে এতটা ভাবে চিনতে হয়তো চাইনি, বাট এখন মনে হয় ওকে যদি আরও ভালো করে চিনতাম তখনই, তাহলে আরেকটু সময় ওর সাথে থাকতাম।
তোমাকে অনেক ধন্যবাদ। তোমার কাছ থেকে আজকে আমরা অনেক খবর পেলাম, মানে অনেক কিছু অজানা তথ্য পেয়েছি আমাদের চ্যানেলের মাধ্যমে। তোমাকে ধন্যবাদ।
Thank you, thank you so much.